হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের এই কন্ডোমের সাথে পরিচয় করিয়ে দেব। খুবই উন্নত মানের একটি সিলিকনের তৈরি, যাদের প্যানিস একেবারেই ঢিলা হয়ে গেছে, 2-3 মিনিট থাকলে আপনার পার্টনারকে পরিপূর্ণভাবে তৃপ্তি দিতে পারছেন না, তারা এই কন্ডোমটি নিয়ে দীর্ঘ সময় মিলনের জন্য এই কন্ডোমটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। খুবই সফট একটি প্রোডাক্ট, দীর্ঘদিন ব্যবহার করা যায় এবং মাথাটা 1.5 ইঞ্চি ভরাট করা আছে। যাদের সাইজ 5 এবং 5-এর নিচে তারা এটি নিয়ে ব্যবহার করে স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিতে পারবেন। খুবই ভালো মানের প্রোডাক্ট। অনেক ভাই বলে থাকেন যে ভাইব্রেশন কি কাজে লাগে, তা আমি দেখাবো আজকে। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ভাইব্রেশন। এটা আপনার পার্টনারকে অনেক তৃপ্তি দেবে এবং আরও আরামদায়ক ফিল করবে আপনার পার্টনার, এবং মিলনে খুবই মধুর আরাম পাবে আপনার স্ত্রী। এটা হচ্ছে এইভাবে পেজ দিয়ে খুলে এখানে ব্যাটারি দিয়ে আপনার এভাবে আটকে নেবেন। নিয়ে আপনার এই মাথায় একটা ছিদ্র আছে, দেখাবো আপনাদের। এই ছিদ্রের ভিতরে এইভাবে উল্টাবেন, এভাবে উল্টায়া দেখতে পাচ্ছেন এটা এই মাথার দিক এইভাবে দিয়ে দেবেন। এই দেখেন, দিয়ে এভাবে উল্টায় নেবেন। খুবই উন্নত মানের। তাই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আমাদের প্রোডাক্টটি হাতে নিয়ে চেক দিয়ে টাকা দেওয়ার সুযোগ আছে। তাই দেরি না করে অর্ডার করুন এবং আপনার স্ত্রীকে পরিপূর্ণ সুখ দিন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য এক ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।